খড়গ্রাম ব্লকের অন্তর্গত বেঙ্গল পাবলিক স্কুলের ব্যাবস্থাপনায় আলহাজ মীর মতিয়ার রহমান স্মরণ ও সংবর্ধনা সভা। উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মার্জিত মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি মহাশয়া, সাংসদ প্রতিনিধি জ্যোতির্ময় মণ্ডল মহাশয় সহ বিশিষ্ট ব্যক্তিগণ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
হচ্ছে কি, মীর মতিউর রহমান সাহেবের যে পরিবার, মতিউর রহমান সাহেবের যে দেখানো পথকে তেনার মানে পাথেয় করে আজকে তেনার স্মরণ সভা পালন হচ্ছে। সেই সঙ্গে এলাকার বিভিন্ন যে কৃতি ছাত্রছাত্রী তাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এই যে দেখানো পথ, এটা কিন্তু মতিউর রহমান সাহেব। তিনি বলতেন যে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। তিনি সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে পরামর্শ দিয়েছেন। তিনি সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, আর্থিকভাবে সবসময় মানুষের ভালোর কথা চিন্তা করতেন এবং ভালো কাজ করার পরামর্শ আমাকেও অনেক সময় তিনি দিয়েছেন। তিনার আত্মার জন্য আমরা দোয়া করি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে জান্নাত নসিব করেন। এবং তিনার পরিবারের কাছে আমি সেই কথা বলবো যে তিনার দেখানো পথটা যেন অনুসরণ করে আগামী দিনে তিনার যে কাজগুলোকে, সেই কাজগুলোকে যেন অটুটভাবে চলতে থাকে। সেই সঙ্গে পরিবার সহ এই বেঙ্গল পাবলিক স্কুল সহ আরও যে সমস্ত ওনার তৈরি করা যে সমস্ত শিল্প ব্যবসা রয়েছে আর কি, সেগুলো সবটার সাফল্য কামনা করছি।